জীবনে নতুন বলে কিছু নেই। এই কাজটা আমি করিনি, এটা আমাকে দিয়ে হবে না, এটা আমি প্রথমবার করছি, এখানে আমি যেতে পারবো না, আমার অনেক ভয় লাগে, এই ধরনের কথাবার্তা বলা বন্ধ করে দিন। এই কথা থেকে আপনি যত দ্রুত বেরিয়ে আসতে পারবেন, সফলতা হয়তো ততটাই আপনার নিকটে। এবার আসেন কিভাবে সেটা। আমরা সবসময় চিন্তা করি এই কাজটা আমি তো আগে করিনি, এটাই তো আমার কোনো প্রকার এক্সপেরিয়েন্স নাই, আমি কিভাবে এই কাজটা শেষ করব বা কিভাবে আমার এই যাত্রাটা শুভ হবে। তো এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে কোনো একটা কাজ আপনি দুইবার করার সুযোগ পাবেন না। ধরেন আপনি একটা ক্লাসে দুইবার যদি পড়াশোনা করেন, যদি আপনি চিন্তা করেন যে আমার অভিজ্ঞতার দরকার, আপনি ধরেন ক্লাস 10-এ দুইবার পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনি কি সফল ব্যক্তি? আপনি নিশ্চয়ই একজন ফেইলিয়ার পারসন, অসফল ব্যক্তি। আপনাকে মাথায় রাখতে হবে একটা কাজ প্রথমবারেই আপনি কতটা ভালোভাবে শেষ করেছেন, অর্থাৎ আপনার আশেপাশে যারা আছে তারা জানি কোনোভাবেই বুঝতে না পারে এই কাজটি আপনি প্রথমবার করছেন। আপনাকে আপনার সর্বোচ্চ বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। আপনি যে কোনো কাজ প্রথমবারেই করবেন, কিন্তু দেখে জানি মনে হয় কাজটা আপনি বারবার করেছেন, আগেও করেছেন, এই ধরনের অভিজ্ঞতা আপনার আছে। তাহলে আপনাকে এই বাস্তবতায় এগিয়ে আসতে হবে যে জীবনে নতুন বলে কিছু নাই, যেটাই করবেন ওটাই আপনি কতটা ভালোভাবে শেষ করেছেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আরও একটা বিষয় যদি বলি, আপনি গ্রাজুয়েশন দুইবার করার সুযোগ পাবেন। যদি আপনি দুইবার করেন সেক্ষেত্রে আপনি একজন সফল ব্যক্তি না। সফলতা জীবনে ধরেন একবারই আসবে, সেই প্রথমবারেই আপনার ধরে রাখতে হবে। আপনি যদি সেখানে চিন্তা করেন দ্বিতীয়বার আসলে ধরবো, দ্বিতীয়বার নাও আসতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রেও এরকম, নতুন বলে কিছু নেই, যেটাই আসবে সেটাই আপনি কতটা বিচক্ষণতায় কতটা ভালোভাবে শেষ করেছেন সেই বিষয়ের উপরে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।